আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমাদের সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। কেউ আমাদের ভিডিওগুলো মিস করবেন না। আশা করতেছি যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম আপডেট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে আমরা নতুন দুইটা প্রায় পায়রা ক্রয় করছি, তো সে নিয়ে ভিডিওটা। তো প্রথম পায়রা হলো এই যে এটা, এই বড় যে পায়রাটা দেখতেছেন। তো সর্বমোট দুইটা পায়রা ক্রয় করছি, কারণ একজনের কাছ থেকে ক্রয় করে আসলে একটা সুযোগ সুবিধা পাওয়া যায়। তো এখন পায়রার দাম কিন্তু মাশাআল্লাহ ভালোই চলতেছে। তো যারা কবুতর কিনতেছে তারা অবশ্যই জানেন যে আসলে পায়রার দাম কীরকম যাইতেছে। তো দুইটা পায়রা কিনছি, তো সেই হিসাবে বেশি পাইছি না কম পাইছি সেটা বলতে পারতেছি না। তবে আমার মতে পায়রা যে সুন্দর ডাক দেয়, তো সেই হিসাবে কিন্তু পায়রা কিন্তু খারাপ হয় নাই। তো এই যে একটা পায়রা কিনছি, পায়রার দামটা একটু পরে বলছি। তো আরেকটা আমরা ঘরের ভিতরে রেখে দিছি, কই রেখে দিছি, এটা কিন্তু পায়রির, এরাও কিন্তু এর সাথেও কিন্তু পায়রির জোড়া দিয়ে দিছি। এই যে এই পায়রাটা দেখেন। তো ইনশাল্লাহ আমরা ওই খাঁচায় তুলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, কারণ ঘরের ভিতরে যেহেতু পায়রাটা একটু এরকমভাবে দেখাই বা সামনাসামনি দেখাইলেও কিন্তু আপনারা দেখতে পারতেন। এই যে এখন হয়তো দেখতে পারতে পারেন। এই যে দেখেন পায়রাটাতে কিন্তু আসলে ডাকের কারণে কিন্তু আমি পায়রা জোড়া আমি কিনছি। তো পায়রা জোড়ার দাম হলো 450 টাকা নিচ্ছে। ঠকাইলো না দিতে পারলো না এটা বড় কথা না, কারণ বর্তমানে পায়রার দাম 220 টাকা করে যাইতেছে। 5 টাকার বেশি দিলেও পায়রার ঢাকটা মনে করেন যে হাটের মধ্যে সেরা ছিল। তো হাটের সেরা দেখে আমি কিন্তু পায়রাটা ক্রয় করছি। একটু ডাক আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। একসাথে তো দুইটা জোড়া লাগানো যায় না, তো আমরা আলাদাভাবে জোড়া লাগাই দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন এর ধাপটা কীরকম পারতেছে। তো আমাদের পালে কিন্তু এক জোড়া কবুতর আরো বাড়লো। তো এটা যত তার এই দেখেন কীভাবে লাভ পারতেছে। হয়তো অন্যান্য পায়রাগুলো উড়াল দেখে ওরও মনে করেন যে উড়ার খুব শখ। তো এটা যদি খুব তাড়াতাড়ি জোড়া লাগে আমরা চেষ্টা করবো যে খড়গুলো ভালো ভালো করে চিনানোর জন্য। তো চিনানোর পরে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি করে দিব। আর আমাদের যে কবুতরগুলো আছে ওইগুলো কবুতর কিন্তু সবগুলো ভ্যাকসিন করা, আর এগুলো কিন্তু আমাদের ভ্যাকসিন করা না, একটু আমাদের প্রথম অবস্থা আলাদা আলাদা করে রাখা লাগবে। পরবর্তীতে আমরা ধীরে ধীরে আমরা পরবর্তী যে সব কবুতরের সাথে মিক্স করব, কারণ এগুলো যদি অসুস্থ থাকে তাহলে এগুলো নিয়ে কিন্তু একটু ঝামেলা আছে। তো এর জন্যই মনে করেন যে একটু বলি যে যারা নতুন কবুতর পালন করে তারা হাট থেকে তারা কবুতর কিনে, হাট থেকে কবুতর অবশ্যই সাবধানে কিনবেন, কারণ ভালো মন্দ মিলাই কিন্তু হাটে কবুতর উঠে। তো অনেক ভালো আছে মন্দ আছে, এই মিলাই কিন্তু হাটে কবুতর উঠে। তো মন্দও উঠে ভালো উঠে। তো এই জন্যই আমাদের সবারই মনে করেন যে দেখে এই যে ডাকতেছে বাইরে, পাড়ির একটু দার্জিলিং, তো এই জন্য পায়রাটা দিছি ভালো, যেটা বেশি ডাহে, আর যেটা একটু বেশি ডাহে বেশি কমের মধ্যে আছে ওটাও ডাহে, কিন্তু এটা একটু একটু অন্যরকম বেশি ডাহে। তো এই জন্যই এটার সাথে এটা দিছি। তো যাদের এই যে এই গরমের সময় একটু চেষ্টা করবেন যে আমরা ওটস স্যালাইনগুলো দুই একটা ওটস স্যালাইন খাবার পানির সাথে মিক্স করে খাওয়ানোর জন্য, তাহলে কিন্তু কবুতরের ইটা ভালো হবো, আপনার শরীরটা ভালো থাকবো। কারণ এই সময় কিন্তু পানি শূন্যতা সব কবুতরই থাকে। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো হয়। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমি চেষ্টা করি আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য, আর প্রতিনিয়ত আপডেট অবশ্যই পাবেন। ভালো লাগবে ভিডিওগুলো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন কবুতর আসলে এক জোড়া পায়রা মানে কীরকম হইলো। তো ভালো থাকবেন সবাই।